জিহাদ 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 চাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই।
আপনারা দেখেছেন যে বোমার আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ধূলিকণার মতো উড়ে যাচ্ছে। আমি বলছি, যারা মানবতার কথা বলে বেড়ান তাদের কি এটা কি মানবতার বিরোধ বলে মনে হয় না? এটা যে মানবতার লঙ্ঘন বলে তাদের কাছে মনে হয় না। আসলে মুসলমানদের অত্যাচার নিপীড়ন করলে সেটা মনে হয় মানবতা বিরোধী পর্যায়ে পড়ে না।
আমাদের মানব সম্পদ অনেক আছে, এই মানব সম্পদটাকে ঐক্যবদ্ধভাবে কাজে লাগানোর জন্য ঐক্যবদ্ধভাবে একটা উদ্যোগ প্রয়োজন। এই উদ্যোগটা সকল রাষ্ট্রের সরকারের নিতে হবে।
মুসলিম হিসাবে শুধু না, মানুষ হিসাবে মানবতার উপরে যে আঘাত হেনেছে, এটা আসলে শুধু দুঃখজনক না, এটা আমাদেরকে আমরা ন্যাক্কারজনক এবং আমরা এটাকে আমাদের জায়গা থেকে যতটা সম্ভব আমরা এটাকে ধিক্কার জানাই।
বিশ্বের তথাকথিত মোড়ল সম্প্রদায় তারা চুপচাপ দাঁড়িয়ে আছে, এই হত্যাযজ্ঞ চালাচ্ছে, তারপরেও তারা নিশ্চুপ নীরব ভূমিকা পালন করছে। আমরা এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ জানাই।
কথা বলার সময় নেই, কিন্তু এখানে থাকার কোনো জায়গা ছিল না। তখন চতুর্দিকে মুসলিম রাষ্ট্র, মাঝখানে দিকে তাকান, স্বয়ং আমি যে একে অপরের পক্ষে বিপক্ষে মতবাদ দেই। ওআইসি বিশ্ব ভ্রাতৃত্ববোধ, জুলুমের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে এবং হিসেবে আমরা তাকে অত্যন্ত খারাপভাবে দেখতাম, কিন্তু তার একটি উক্তি তিনি বলেছেন,
এক বছরেরও বেশি সময় ধরে, আজ প্রায় ১.৫ বছর
আজকে আমরা এখানে কেন দাঁড়িয়েছি এটা কিন্তু আমরা সকলেই জানি। আজকে চারিদিকে তাকালে আমরা দেখতে পাই যে মুসলমানরা নির্যাতিত, মুসলমানদের নির্যাতন কারা করছে না?
দখলদারি ইসরায়েলি বাহিনী Gaza তে যে নৃশংস হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে,
আপনারা খুব ভালো করে খেয়াল করে দেখেন, আজকে হিন্দুরা নির্যাতন করে, খ্রিস্টানরা নির্যাতন করে, বৌদ্ধরা নির্যাতন করে, কিন্তু কেন?
এই ২১ শতকে আমরা যদি এই ২৫ বছরের ইতিহাস দেখি, তাহলে এত বড় এবং এত নৃশংস বর্বর হত্যাযজ্ঞ আর কোনো নজির নেই।
আসলে মুসলমান শব্দের অর্থটাই আমরা বুঝি না। একটা মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী।
Gaza র জনসংখ্যা ছিল ১ মিলিয়নের মতো,
কার কাছে আত্মসমর্পণ?
যেখানে ২ লক্ষের বেশি মানুষ শহীদ অথবা আহত হয়েছে।
একমাত্র আল্লাহ তাআলার প্রতি আত্মসমর্পণ করবে, যে একমাত্র আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নাহ অনুযায়ী চলবেন।
তার মানে 20% অফ the population এই আগ্রাসনের শিকার হয়ে হয় জীবন দিয়েছে অথবা তাদের
যখনই আমরা এই কোরআন এবং সুন্নাহ থেকে বের হয়ে গেছি, তখন থেকে আমাদের উপরে মার খাওয়া শুরু হয়ে গেছে। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন যে তোমরা আমার রজ্জুকে শক্ত করে আঁকড়ে ধরো, পরস্পর কখনো বিচ্ছিন্ন হবে না।
শারীরিক ক্ষতি হয়েছে। এবং ধ্বংসযজ্ঞ যেটা চলেছে, ইভেন দ্বিতীয় বিশ্বযুদ্ধেও ঠিক এইভাবে এই ধ্বংসযজ্ঞ আমরা দেখিনি আর।
কিন্তু আজকে আমরা কি দেখতে পাচ্ছি? যেভাবে আমাদের এই অত্যাচার করছে, তার চারিদিকে কারা আছে? তার চারিদিকে শুধু ইহুদি তাছাড়া খ্রিস্টানরা নাই, সকলে কিন্তু মুসলমান কান্ট্রি।
এবং এই বর্বর হত্যাকাণ্ড এখনও চলমান, চলছে এবং প্রতিদিন আমাদের ভাই বোনেরা শাহাদাত বরণ করছে।
মিশর আছে, লেবানন আছে, জর্ডান আছে, Israel আছে, সৌদি আরব আছে, ইয়েমেন আছে।
আমরা মনে করি যে এর বিরুদ্ধে একটা প্রবল বিশ্ব জনমত গড়ে ওঠা প্রয়োজন।
আপনারা দেখেন সকলেই মুসলমান। আসলে এরা কোন মুসলমান? এরা কি আল্লাহ বা আল্লাহ রাসূলের সেই
বক্তব্য না না আমি।
Rajshahi সম্মানিত শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী, কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সে বিষয়টা সবাই অবগত। আজকে মানবতা কোথায় সে আলোকে আজ গোটা বলে সেই মানবতা কোথায় আজকে? আজকে মানুষ আর শিশু বাচ্চা চোখের পানি দেখলে আর সাধারণ মানুষ চোখে ঝরঝর করে কান্না হবে। আরেকটু কথা বলি, আমরা যারা মুসলমান আমরা শুধু দেখি কিন্তু আর প্রতিবাদ করছি না। কথা বল, মীমাংসা করো, নামাজ, রোজা, হজ, যাকাতের চাইতে উত্তম। অথচ আমরা মুসলমান কান্ট্রি দাবি করি। আজকে তাহলে আমি মনে করি কি আল্লাহর দিকে তাকানোর চাইতে আমাদের উচিত যারা মুসলমান দাবি করি তাদেরকে পাশে দাঁড়ানো। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এই কর্মসূচি কেন্দ্রিক আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে একটা বিষয় আমরা মানুষকে জাগ্রত করতে পারবো, কিন্তু আমরা চিরস্থায়ী কোনো সমাধান পাবো না। চিরস্থায়ী সমাধানের জন্য আমরা ধৈর্যের পরীক্ষা দেব, ধৈর্যের পরীক্ষা দেবো কিন্তু যখন আমাদের।